আজ নয়ই আগস্ট বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কোটা বৈষম্য বিরোধী ছাত্র জনগণ আ*ন্দো*লনের সকল শহীদদের স্মরণে দোয়া ও মিলাদের আয়োজন করেন। বিএনপির অঙ্গ সংগঠনের সকল নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। মোহাম্মদ জহির, মফিজুল ইসলাম পলাশ, এস এম সাইদুর রহমান, দাউদ শিকদার, শফিকুল ইসলাম বাদল, মাহফুজ মামুন, বুলবুল, সিদ্দিক মিয়া, আহসানুল্লাহ সবুজ ও মতিউর রহমান মতি সহ আরো অনেক নেতৃবৃন্দরা।
আমাদের এই খুব কাছের ছোট ভাই, এই কলাতি ইউনিয়ন বিএনপি সাংগঠনিক সম্পাদক ছিল, বর্তমানে কেরানীগঞ্জ থানা বিএনপি সাংগঠনিক সম্পাদক। যে ভাইরা, যে সন্তানরা আমার এই স্বাধীনতা এনে দিছে, এই স্বাধীনতার সুফলটা যাতে বিএনপির মাধ্যমে বা বিভিন্ন রাজনৈতিক দলের মাধ্যমে, সংগঠনের মাধ্যমে আমাদের দেশের সকল মানুষ ভোগ করতে পারে, আর যেন আমাদের দেশে ঘুষ, দুর্নীতি এইসব যে আমাদের উপর যে স্ট্রিম রুলার এই গভর্নমেন্ট চালাইছে, এটা যাতে না হয়।
উনিশশো চব্বিশ সনের আগস্ট মাসে আমাদের এই বাংলাদেশে গণতান্ত্রিক ধারা বজায় রাখার জন্য আমাদের ছাত্র ভাইয়েরা, আমাদের ছাত্র বাবারা যে আত্মাহুতি দিয়েছে, তারই উদ্দেশ্যে আজকে এখানে মিলাদ মাহফিলের আয়োজন করা হয়েছে। আসলে আমরা চাই কোনো দলমত না, বাংলাদেশে গণতান্ত্রিক ধারা অব্যাহত থাকুক। সেটা জাতীয়তাবাদী আন্দোলনের মাধ্যমে হইতে পারে, বিভিন্ন ধারা আন্দোলন। আমরা চাই, যেমন নেতৃবৃন্দ বলে গেছেন যে আমরা আমাদের মনের কথাগুলি যেন রাস্তায় দাঁড়িয়ে বলতে পারি, মাঠে দাঁড়িয়ে বলতে পারি। এই ধরনের এই ধরনের গণতান্ত্রিক ধারা বজায় রাখার জন্য যে ছাত্ররা আজকে আত্মহতি দিয়েছে, ইন্তেকাল করেছেন, তারা তাদেরকে আল্লাহ জান্নাতবাসী করুক। পাশাপাশি যে ফ্যামিলি থেকে তারা ইন্তেকাল ইন্তেকাল করেছেন, সেই সব আত্মীয় স্বজনকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করুক। এই ধরনের উত্তরোত্তর আমরা বাংলাদেশে গণতান্ত্রিক ধারা বজায় রেখে আমরা সবাই মিলেমিশে কাঁধ মিলিয়ে চলতে পারি। আল্লাহ পাক আমাদের তৌফিক দান করুক। আল্লাহ।
আমাদের এই ইউনিয়নের ভিতরে কোনো ধরনের কোনো গন্ডগোল যেত আর না হয়। কারণ যদি আমরা আজকে গন্ডগোলগুলি করি আর আমাদের মাধ্যমে কিছু, আমাদের মাঝেই কিছু মানুষ আছে যারা আওয়ামী লীগের একটা অংশের সাথে মিশে যত ধরনের অকারেজগুলি করে, সেখান থেকে সকলে সতর্ক থাকবেন, তাদের কোনো প্রলোভনে পাও দিবেন না। কারণ তারা চাইতেছে এলাকার মধ্যে একটা বিশৃঙ্খলার সৃষ্টি করার জন্য। যদি এগুলি করি তাহলে অদূর ভবিষ্যতে দেখা যাবে যে সেই আগের যে শয়তান আমাদের এখান থেকে দূর হয়েছে, এখন বড় ভূত এসে আমাদেরকে চেপে ধরবে। কাজেই আমরা সেই জিনিসগুলো মাথায় রেখে সতর্কতার সাথে কাজ করব।
সামনে আরো অনেক সময় কখনো নির্বাচন কখন নির্বাচন হবে বলা যায় না। কাজেই যদি আমরা এই মুহূর্তে কোনো ধরনের বিশৃঙ্খলার সৃষ্টি করি তাহলে সমগ্র জাতি আরেকবার ক্ষতিগ্রস্ত হবে।
সবাই যা ঝাঁপাই পড়বেন ইনশাল্লাহ। সবার কাছে অনুরোধ রইল। আর একটা কথা, এই যে আজকে খোলা আকাশের মধ্যে তলে সাড়ে দুই চার কথা বলতাছি, এটা আমাদের গর্ব। আজকে আমরা মনে করছিলাম না এত তাড়াতাড়ি আমরা স্বাধীন পেয়ে যাব। আল্লাহর উপরে ওদের নাজির হয়ে গেছে, এই হয়ে গেছে গা, তুই আর থাকা পারবি না। আজকে দেখেন সে ভারতও সেন্টার পাইতেছে না। দেখেন আপনি অনেক সময় কোন দেশে যা পালাইবো, কোনো জায়গায় স্থান পাইতেছে না।